bangladesh ও ভারতবর্ষে পুরস্কার প্রাপ্ত রত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ও তান্ত্রিক শাস্ত্রের উপর 40 বছরের অভিজ্ঞ, বংশগত জহুরি আজমির শরীফের খেলাফত প্রাপ্ত খাদেম খাজা বাবার রুহানি সন্তান, দর্শনের রহমত Tajmahal Gems ওয়ার্ল্ডের জ্যোতিষরাজ দয়াল দিলওয়ার Chishti.
আমি আপনার এখানে এসে রত্ন ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। ভাগ্য ফেরাতে একটু বিশ্বাস, সঙ্গে একটা খাঁটি রত্ন।
সঠিক রত্ন পাথর ব্যবহারের মাধ্যমে জীবনের অশুভ রাহু দূর করা যায়।
আপনার ব্যবহারকৃত পাথরটি সঠিক কিনা আধুনিক মেশিনের সাহায্যে পরীক্ষা করে নিতে পারেন।
আপনার হস্তরেখা দেখে গ্রহ নক্ষত্র বিচার করে অশুভ রাহুর প্রভাব দূর করার সঠিক রত্নপাথর ব্যবহার করুন।
যোগাযোগ করুন tropical alauddin tower, দোকান নম্বর 526 ও 527, পঞ্চম তলা, Uttara, সেক্টর 3।